ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে আলবাইথুল মামুর সাত আসমানের উপরে এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আলবাইতুল মামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আলবাইতুল মাহমুদ ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা। কি নাম সীমান্ত বৃক্ষ এটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহ বানাইছে ও ইলাইহি ইয়ান্তাহি ইলমুল মালায়েকা ফেরেশতাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা আর জানে না ফেরেশতাদের ক্ষমতা এখানে শেষ সিদ্রাতুল মুনতাহা সিদ্রাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহুল মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বাল হুয়া কোরআনুম মাজিদ ফি এটা মিন দুর্রাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দীর ভাগ্যল্পি ওইখানে লেখা কি হবে না কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুটসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজাবাদ সারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুর্সি আল্লাহ বলে আল্লাহর এই কুর্সিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতেও বড় কুরসির উপরে আছে আল্লাহর আর্শ আর রহমান ও আল্লাহ আর্শ ইস্তা রব্বুল আলমিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালালিয়া হিজ হাইনেস হিজ রয়্যালনেস আল্লাহর জালা আলিয়াত আল্লাহ কুদরতের মাধ্যমে যেভাবে আল্লাহর শুরুর উপর থাকা দরকার আল্লাহ সত্য আল্লাহ ঠিক ওইভাবে আছে নয় নম্বরে আল্লাহ বলেন বলে আইয়া উ দো হু হে মা বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ প্রশ্চীনকালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম, জিমানি সুবহানাল্লাহ আল্লাহ বলে ওয়লাইয়ুযুহু হিফযুহুমা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কি누 দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাইকে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন ওহুয় আলিউল্লা আদিম ওহুয়ালা তিনি হচ্ছেন আল্লাহ আলিউল্ আদিম সব শেষ কথা প্রিয় ভাই আমি বলেছিলাম কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আলহাইয়ুম আল কাইয়ুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আলা আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আলা আলী চার নাম্বারটা আজিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আলা আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আলা আল আলিয়ার আল আলা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহ যিনি বলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আলা এজন্য আমরা যখন শেষ লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষ যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহা রব্বিয়াল রব্বিয়াল আহ আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবাহ আল্লাহ পড়ে